দেখো এগুলোও আছে লেহেঙ্গা, তারপরে বিয়ের বিভিন্ন সব। এখন ঈদ উপলক্ষে প্রচুর লেহেঙ্গা আছে এখানে, এই যে এগুলোতে
মনে হচ্ছে একদম মাছের কাছে।
ঢুকে এই যে আমার ছেলে দুজনেরই। Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন নতুন ব্লগ স্টার্ট করছি। যাচ্ছি একটু Esplanade. বিয়ের তো ধকল গেলই, এবারই শুরু আবার ঘুরতে যাওয়া। ছেলের পরীক্ষা হয়েছে না, এই টাইমটা একটু ঘুরতে যাই, তারই টুকটাক কয়েকটা জিনিস কেনার আছে, তাই Esplanade যাচ্ছি। চলো বেরাই। রাহুল যাচ্ছে না, ওর তো অফিস আছে, আবার সামনে ছুটি না, এই বিয়ে বাড়ির ছুটি গেল আবার ছুটি, এত ছুটি তো পাবে না। রাবির এখন এক্সাম হয়ে গেছে, একটা সেশন লিভ ওদের মোটামুটি এক মাস থাকে, এই সময় একটা লং ট্যুরেও যায়, তো ওকে নিয়ে বেরাই। চলো গাছিয়া মেট্রোতে এলাম, মেট্রো ধরেই যাওয়ার ইচ্ছা আছে, এবার দেখা যাক ভিড় কেমন। গাছিয়া মেট্রোতে এসে দাঁড়ালাম, এই যে আমরা দেখি মেট্রো করেই যাওয়ার ইচ্ছা আছে, কেমন থাকে খালি দেখা যাক। এই Esplanade মানে এসপ্ল্যানেডের সাথে হাওড়াটা কানেক্ট হওয়াতে না প্রচুর প্রচুর ভিড় হয় এখন, দেখা যাক হয়তো হবে না এখন। এবার পেছনের ভিড়টা দেখো, এসপ্ল্যানেডে নামলাম, আর যেটা বলছিলাম এই যে এবার ফেরার ট্রেনগুলো না ভয়ানক ভিড় হবে। হাওড়া কানেক্টিং হয়ে গেছে, গ্রিন লাইন ব্লু লাইনের গল্প তৈরি হয়েছে। এবার যারা এই ঘুরতে Esplanade ফেসপ্ল্যানেড আসবে, আসাটা হয়তো ইজি, যাওয়ার সময় অবস্থা খারাপ, ফিরবো না, ক্যাব নিয়ে নেবো। চলো এবার বেরাই। এসে গেছি Esplanade. এই যে ওবেরয় গ্র্যান্ডের নিচটা থেকে এরকম মার্কেট শুরু হয়, একদম সোজা চলবে। গাড়ি তো আছে, বাট আগেই যে ইনি বলে এসছেন ওই শ্রীরাম মার্কেটের মধ্যে অনেকদিন ঢুকিনি, ওটার মধ্যে ঢুকবে, যারা জানো তারা তো জানোই, না হলে তো দেখবেই। ওই ভেতরে লিফট আছে, খুব সুন্দর নিচটাই অ্যাকোয়ারিয়াম, মানে ওপেন জলের মধ্যে প্রচুর কালারফুল মাছ থাকে, ওগুলো দেখতে বেশ ভালো লাগে। তো সেটাতেই আগে দেখতে যাবে, না দেখালে হবে না। তা আগে ওকে শান্ত করি, তারপর আমি যাচ্ছি। চলো এই যে সোজা এই জায়গাটা গিয়েই ওই যে শ্রীরাম মার্কেট, এটাতেই ঢুকবো। চলো, ভিড় আছে আজকে, বেশ ভিড়, কারণ একে তো স্যাটারডে, তার উপরে এখন ঈদের বাজার চলছে। এদিকে দেখো লাইন দিয়ে প্রচুর জিনিস, জামা কাপড়, জুয়েলারি, ব্যাগ, জুতো। এটা আমি আগের দিনই নিয়েছি, সানগ্লাস, সমস্ত কিছু, সফট টয়, কি বলি বলো, আর খাওয়া দাওয়া তো আছেই। হ্যাঁ দেখো বলে ঈদের ডেকোরেশন, যখন যা হয় সেটারই ডেকোরেশন করে, এখন ঈদ বলে ঈদের ডেকোরেশন।
চল লিফটে যাই।
মার্কেটের মধ্যে খুব ভালো ভালো দোকান আছে, যার কালেকশন কিন্তু বেশ ভালো। এছাড়াও তোমার খুব ভালো মেহেন্দির জায়গা আছে, তারপর সালন আছে, প্রত্যেকটা ফ্লোর জুড়ে খুব সুন্দর লেহেঙ্গা, তারপরে বিয়ের বিভিন্ন সব। এখন ঈদ উপলক্ষে প্রচুর লেহেঙ্গা আছে এখানে। এই যে এগুলোতে এটাতে ওঠার জন্যই এত পাগলামি উঠলাম। টপ ফ্লোরে যাই, আবার কিছুক্ষণ ঘুরে নিচে নেমে যাবো। টপ ফ্লোরটাই মেনলি তোমার পারফিউম, আর যেটা আছে পার্লার, প্রচুর প্রচুর পার্লার আছে, আর সবাই ছেঁকে ধরবে। এখন একদম গ্রাউন্ডটাই যাচ্ছি। এই যে ও আছে, হয়ে গেল ঘোরা, এবার একদম নিচেরটাই যাচ্ছি।
মনে হচ্ছে একদম মাছের কাছে যাচ্ছি।
এই যে মিয়ামতে একটা পেস্ট্রি আর একটা পাফ নিয়ে এইখানে এই সিটি মার্ট, ট্রেন্ডস এগুলোর সামনে এসে দাঁড়ালাম। ওই জায়গাটা ওদিকটায় আছে, কিন্তু ওদিকটা না এত ভিড় দাঁড়ানো যায় না। তো এখানে এলাম, এই যে আমি আছি আর এই যে আছে এখানে দাঁড়িয়ে এখন খাই। শ্রীরাম মার্কেট আর ঠিক উল্টো দিকে, মানে সোজাসুজি যে গলিটা ওটা ধরে লাইন দিয়ে খাবারের দোকান, এই গলিটা ধরে সোজা ওইদিকে বেরিয়ে গেলে শ্রীলেদার্স, খাদিমস, তারপরে যত যত আছে বাটা ফাটা সমস্ত জুতোর দোকান। জুতোটা কেনা দরকার, চলো এখন যাই। এই যে সামনে সমস্ত জুতোর দোকান, ব্র্যান্ডেড সব দোকান, তারপরে ওই যে যেটা আন্ডারগ্রাউন্ড একটা মল আছে, সিম পার্ক মল, সব এদিকে। এদিকে দেখো জামা কাপড় সব বিক্রি হচ্ছে। ওই যে বিধাতার সামনে এখানে চা, খুব ভিড় তো, তাই দেখো চাটা এখান থেকে নিয়ে এসে এখানে খাচ্ছি। দুর্দান্ত বানায় এখানে, সেই চাটা না খেলে আমি পারি না। পার্ক মলের ওপরটাই যে খেলনার জায়গাটা, যারা ডিটেল দেখতে চাও প্লিজ আমার আগের ভিডিওগুলো দেখো, প্রত্যেকটা খেলনা ধরে ধরে আমার দেখানো আছে। যখনই আসি ভিডিও করি, প্রচুর খেলনার জিনিস এখানে পাওয়া যায়। তাই ঘুরছি, এই যে খেলনা এখান থেকে মানে প্রায় প্রত্যেকটা দোকানে যা যা খেলনা আছে সবই আমার বাড়িতে আছে। আর নিজেও এসে দেখে এখন যা দেখছে তাই মনে হচ্ছে এটা আছে, কি অবস্থা। ঘুরছি শ্রীলেদার্সেই যাই সব সময়, মানে জুতোগুলো কিনতে। আর আমি লাস্ট যেটা পরছিলাম ওটা বাটার, তো বাটাই দেখলাম পছন্দ হলো না। তারপর কি মনে হলো একবার খাদিমটা ঘুরেই নি, তো খাদিমে ঢুকলাম, ঢুকে এই যে আমার ছেলে দুজনেরই শু নেওয়া হলো। আমাদের দুজনেরটাই মানে খারাপ হয়েছে, আমারটা তো এবারে যাতা হয়ে গেছে, কারণ আমি শু খুব রাফলি ইউজ করি, মানে রাফভাবে ইউজ করি। আমি এই স্যান্ডেল ফ্যান্ডেল এগুলো পরি না, সবসময় ডেলিভারি আমি স্নিকার্সটাই ইউজ করি। তো ভালোই হলো, একবারে নিয়ে নিলাম একটা সুন্দর দেখে। আর রাবিকটাও বেশ ভালোই পুরনো হয়ে গেছে, ওরটাও নিলাম। আর রাহুলেরটা কদিন আগেই কেনা হয়েছে, আর ওর শুটা পরে না, এই ঘুরতে গেলেই, তাই ওরটা ভালোই থাকে। তো ওর লাগবে না, আমরা নিয়ে নিয়েছি। এবার চলো যাই। দেখো এরকম জামা, সানগ্লাস, জুয়েলারি, এই যে সমস্ত কিছু সারাদিকে সুন্দর stole, one piece, kurti, top, সমস্ত। এদিকে চুড়ি আছে, ওগুলো দেখো। থিম পার্ক মলের ওপরে সামনেটা এই রাস্তায় তো ঘুরে বেড়াচ্ছিলাম। এখান থেকে একটা ট্যাক্সি পেয়ে গেছি লেকটাউন যাবার, তাই আর ওদিকটা আজকে গেলাম না। আর দু একটা জিনিস নেওয়ার ছিল, তো ঠিক আছে পেয়ে গেছি, আর অতটা যেতে ইচ্ছা করলো না, চলে যাই। এবার একদিন আসতে হবে আমাকে, দেখি তখন যাবো। কদিন পরেই যখন যাবো এখান থেকে ট্রেনটা ধরবো। মালদা কেন? ওখানে আবার আসবো ট্রেন ধরতে।
ওখানে আবার রাজা লেখা আছে রে, রাজা লেখা আছে।
রাজা দেখছি একদম ওমেন্স ডে স্পেশাল খাবার, চিলি চিকেন, আর এখানে নুডলস। রাইসটা আমি অত ভালোবাসি না, এটাতে নুডলস আছে যা দেখায়। আচ্ছা দেখো, বাড়ি ফিরলাম, ফ্রেশ হলাম। রাহুল তো হোটেল থেকে ডাইরেক্ট বাড়ি এসছে, ও তো আর আমাদের সাথে যায়নি। কি কিনেছি ছুটু কালকে দেখাবো, হ্যাঁ আজকে আর পারছি না। আর এসে দেখছি ওই নুডলস আর চিকেন নিয়ে এসছে, চিলি চিকেন। চিলি চিকেন না, ওটা বোধহয় ওই গার্লিক। রাহুল চিকেনটা কি গো? হট গার্লিক চিকেন নিয়ে এসছে, তো ওটা আমি চিলি চিকেন বললাম না, হট গার্লিক চিকেন নিয়ে এসছে, ওমেন্স ডে স্পেশাল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। এরপর পরপর শুরু হবে ঘুরতে যাওয়ার ভিডিও, আশা করি খুব ভালো লাগবে। টাটা।